আমতলা হাসপাতালের এক রোগীর প্রেশার মাপার নাম করে শ্লীলতাহানি করার অভিযোগে রবিবার বৈকালে অভিযুক্ত ঝাড়ুদারকে গ্রেফতার করে নওদা থানার পুলিশ। ধৃত ব্যক্তির নাম মঙ্গল খা, বয়স তেত্রিশ বছর, বাড়ি নওদা থানার নওদা এলাকায়। আজ সকালে তাকে পাঁচ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর আদালতে পাঠানো হয়। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
আপনি কি income tax, G S T, company registration, trademark করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, G S T registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three three eight eight two zero six six এই নম্বরে। আম- আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ সাত চার দুই এক দুই এক।